এমন করবো ছাড় খা, এমনি তোমার কুল কেটে ভাঙবো। তোমার আদর্শ, কর্তব্য আর সম্মানের অহংকার।
না, দোহাই দোহাই আপনার, আমার মান সম্মান নিয়ে আপনি এমন ছিনিমিনি খেলবেন না। এই দেখুন, আপনার কথা মতো আমি দাদার আলমারি থেকে চুরি করে ও এটা নিয়ে এসেছি। এই দেখুন।
হ্যাঁ, এনেছ? এই তো, এই তো সেই আশ্চর্য আমার সাধের গুপ্তধন।
হ্যাঁ, এবার এবার দয়া করে দয়া করে এবার আমার ছবিগুলো ফিরিয়ে দিন, আমার ছবিগুলো ফিরিয়ে দিন।
কোন ছবি?
আমার আমার মান সম্মান বলি হওয়ার ছবি। না, আপনি তো নিজেই বলেছেন যে ওই দলিলটা যদি আপনার হাতে তুলে দিই তাহলে আপনি সেই ছবিগুলো আমাকে ফিরিয়ে দেবেন। এবার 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 আপনি সেই অশ্লীল ছবিগুলো আমার আপনি আমার ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন।
তা হয় না সোনা, ওই ছবিগুলোই তো এখন আমার তুরুপের তাস। ওই তাস আমি যেখানেই ফেলবো সেখানে হবে আমার বাজে মা। তাই ওই ছবিগুলো এখন আমি দিতে পারবো না সোনা।
কি চান, কি চান আপনি?
আমি জানি তুমি খুব ভালো নাচ গান করো, শুনেছি কিছুদিন তুমি হোটেলে নাচানাচিও করেছ। ইদানিং আমি হোটেল বিশেষ করছি, আমি চাই ওই হোটেলে তুমি পার্মানেন্ট ড্যান্সার হয়ে আর কাস্টমারদের মনোরঞ্জন করো।
না, আমি পারবো না। আমার পরিবার থেকে সেটা আপত্তি আছে, আমি তা কখনোই কাজ করতে পারবো না।
তাহলে আমি তোমার সেই ছবিগুলো রেখে ছড়িয়ে ভাইরাল করে দেব, সারা দেশের মানুষ জানবে, সারা দেশের মানুষ তাহলে ভাববে তুমি টাকার লোভে একটা দেহ বিক্রি করো বেশ্যা।
এই শয়তান, কি ভেবেছিস, কি ভেবেছিস তুই? তুই আমাকে এইভাবে ব্ল্যাকমেল করে মারবি? না রে শয়তান, না, আমি মরবো না। আর মরতেই যদি হয় আমি তোকে সঙ্গে নিয়ে মরবো। তোর শরীরটাকে আমি এভাবে ক্ষত বিক্ষত করে দেবো, ক্ষত বিক্ষত করে দেবো, ক্ষত বিক্ষত করে দেবো।
মনে রাখবে, একটা বাঘ রক্তের স্বাদ পেলে যেমন ভয়ঙ্কর হয়ে ওঠে, একজন মানুষ টাকার স্বাদ পেলে তার চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। আর আমি আমি সেই মানুষ যে তোকে টাকার জন্য টাকার যন্ত্র বানাতে চায়। আমার নাম সুদর্শন চাকরি। আমি পদ মাখি কিন্তু পা মাখি না।
এই শালা পাকে থাকা প্যাকাল মাছ, তোমার বোধহয় জানা নেই, তুমি যত বড়ই প্যাকাল মাছ হও না কেন, সেই প্যাকাল মাছকে ছাই মাখিয়ে আচার দিয়ে মারতে কিন্তু মহিলারাই জানে।
কে?
ইন্দ্রদা, ইন্দ্রদা, তুমি তুমি এসেছো ইন্দ্রদা?
হ্যাঁ আমি। আমার প্রতি সেদিনের তোমার সেই নিষ্ঠুর ব্যবহারের কারণ তো নেই। তুমি এই জানোয়ারটা লালসার শিকার হয়ে নিজেকে অপবিত্র মনে করে আমার জীবন থেকে সরে যেতে চাইছিলে শিউলি।
হ্যাঁ হ্যাঁ ইন্দ্রদা, ওই শয়তানটা, ওই শয়তানটার জন্য আজ আমি নষ্ট হয়ে গেছি। ওই শয়তানটার জন্য আজ আমি কলঙ্কিনী, আমি অপবিত্র হয়ে গেছি।
না শিউলি, পবিত্র ভালোবাসা এতটা ঠুনকো নয় যে সামান্য একটা শয়তানের ছোঁয়াতে অপবিত্র হয়ে মাটিতে মিশে যাবে। প্রেমের মাধুর্য কখনোই কোনো কলঙ্কের কালিতে স্নান হতে পারে না শিউলি। তোমার জীবনে যাই অন্যায় ঘটুক না কেন, সেই অন্যায় মোকাবিলা করতে আমি সবসময় তোমার পাশেই থাকবো।
নিশ্চয়ই থাকবে, আর থাকাই তো উচিত। যদি প্রেমিকের সময় দুঃসময়ে যদি প্রেমিকের পাশে নাই বা থাকে, তাহলে কিসের প্রেমী ভাইয়া? তা বলছিলাম ভাইয়া, তুমি ঠান্ডা খাবে না গরম? যদি ঠান্ডা থাকো তাহলে গরম খাও, আর গরমে থাকলে লক্ষ্মী মেয়ের মতো কথা। তোমার এই মূল্যবান সিদ্ধান্ত শুধু তোমার প্রেমিককে জীবন দান করলো না, আর তোমাকেও দেবে একটা নতুন পরিচয়, আর সেই পরিচয়ের নাম মিস সিলসিলা।
হায় ঈশ্বর, আমি এখন কি করব? কেমন করে তাকে আমি বলবো তার গচ্ছিত রাখা দলিলটা আলমারি থেকে চুরি হয়ে গেছে?
কি চুরি হয়ে গেছে বৌদি?
ও কিছু না সুমন্ত, কিছু না। আমি বলছিলাম কি, মানে
তুমি কি আমায় কোনো কিছু লুকোচ্ছ বৌদি?
না না, লুকোতে যাবো কেন বলো তো? জানো সুমন্ত, মানে তোমার ভর্তা বলছিল ওনার ফ্যাক্টরিতে তোমার একটা চাকরি করে দেবে ভাই।
থাক বৌদি থাক, কথা ঘুরিয়ে প্রসঙ্গ পাল্টানোর কোনো প্রয়োজন নেই। আমি পরিষ্কার বুঝতে পারছি তুমি আমার কাছে কোনো কিছু পরিষ্কার।
সুমন্ত,
কেন বড় বৌদি কেন? আমি যে স্পষ্ট শুনলাম তুমি কোনো কিছু চুরি যাওয়ার কথা বলছিলে, তাহলে সে কথা আমার কাছে গোপন রেখে কি লাভ?
লাভ ক্ষতি যাই হোক না কেন ভাই, আমি চাই না আমাদের এই কথার মধ্যে তোমাকে জড়াতে।
কেন বড় বৌদি, আমি কি তোমার কেউ নই?
সুমন্ত, তুমি
ছোট্টবেলায় আমি আমার মাকে হারিয়েছি, মায়ের স্নেহ ভালোবাসা কি তা কখনো বুঝিনি। কিন্তু তুমি এ বাড়িতে আসার পর তোমার স্নেহ ভালোবাসায় আমি যে আমার মাকে খুঁজে পেয়েছি বৌদি। তাই তো মা বলে ডাকতে না পারলেও তোমাকে তো আমি আমার মাই ভাবি।
সুমন্ত,
তাই মায়ের যদি কোনো বিপদ আসে তাহলে তার এই সন্তান কখনো মুখ বুজে থাকতে পারে বৌদি? বলো না বড় বৌদি, তোমার কি চুরি হয়েছে?
বলবো বলবো ভাই বলবো, তবে আজ নয়, তোমাকে সময় হলে আমি সব বলবো ভাই।
তাই হবে বৌদি, আর আমি তোমায় জোর করবো না। তবে আমি তোমায় কথা দিচ্ছি, যে কোনো মূল্যবান জিনিস তোমার চুরি হোক না কেন, সেটা খুঁজে পেতে আমি তোমায় আপ্রাণ চেষ্টা করবো বৌদি, আপ্রাণ চেষ্টা করব।
সুমন্ত, সুমন্ত, পারবে না, পারবে না ভাই, পারবে না। যে জিনিস একবার হাতের বাইরে চলে যায় তাকে আর ফিরে পাওয়া যায় না। কিন্তু ওই দলিলটা যদি ফিরে না পাই তাহলে তো মহা সর্বনাশ হয়ে যাবে। ঈশ্বর, তুমি বলে দাও এখন আমি কি করব, তুমি বলে দাও, বলে দাও।
মিথ্যে, ঈশ্বর মিথ্যে, পাপ পুণ্য আদর্শ মূল্যবোধ সব আজ মিথ্যে। ছলনার পৃথিবীতে সততার কোনো মূল্য নেই।
ওগো তুমি এসেছো, এদিকে যে মহা সর্বনাশ হয়ে গেছে। জানো, তুমি আমার কাছে যে দলিলটা রাখতে দিয়েছিলে সেই দলিলটা আলমারি থেকে চুরি হয়ে গেছে। তোমার তোমার অবস্থা এরকম হয়ে গেছে কেন বলো না? তোমার তোমার জামা কাপড় ছেঁড়া, তোমার চোখের কোণে এরকম কালো হয়ে গেছে কেন বলো না, কি হয়েছে?
ও কিছু না মধুরা, ও ইয়ে মানে রাস্তাতে হেঁটে আসছিলাম, হঠাৎ একটা মোটরসাইকেল এসে আমাকে ধাক্কা মারলো, আর আমি ছিটকে গিয়ে একটা কাঁটা ঝোপের মধ্যে পড়ে গেছিলাম, তাতেই বোধহয় পোশাকটা ছিঁড়ে গেছে।
সে কি? কিন্তু তোমার চোখের নিচে ওই রকম কালশিটে দাগ পড়ে গেছে কেন বলো?
ও কিছু না মধুরা।
কেন শুধু শুধু গোপন করছে সিদ্ধান্ত দা? আসল সত্যটা অন্তত বৌদিকে জানতে দাও।
না রে রজত, না, সব কথা সব জায়গায় বলতে নেই।
সব কথা যে নিজের মানুষের কাছে গোপন রাখতে নেই গো সিদ্ধান্ত দা।
মানে
আমি জানি
আমি জানি এক দুরূহ মানসিক যন্ত্রণা তোমার অন্তরটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সেই যন্ত্রণা কিছুটা ভাগ অন্তত তুমি বৌদিকে দাও, দেখবে তোমার মনের কষ্ট অনেকখানি কমবে।
মনের কষ্ট কমলেও আমার বুকের ভিতরে যন্ত্রণা যে অনেকখানি বেড়ে যাবে রে ভাই।
কিসের অপমান? তোমার সম্মান এত ঠুনকো নয় যে এত সহজে তা মাটিতে মিশে যাবে।
আর রজত তুই,
আমি তোমায় কথা দিচ্ছি সিদ্ধান্ত দা, আজকের ঘটনা আমরা কিছুতেই ভুলবো না, এর যোগ্য জবাব আমরা দেবই।
কিসের জবাব ভাই?
আজ কারখানাতে মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে বৌদি।
কি ঘটনা?
একদল শ্রমিক সিদ্ধান্ত দাকে।
আহ রজত, তোকে না আমি বারবার বলেছি ঘরে বাইরের ঘটনা ঘরে টেনে আনবি না। তুই কি আমার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে চাইছিস?
সিদ্ধান্ত দা,
ওসব কথা যদি আর একবার উচ্চারণ করেছিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। যা, চলে যা এখান থেকে।
বেশ, আমি চলে যাচ্ছি সিদ্ধান্ত দা। তুমি বিশ্বাস করো, তোমার আমি কাটা খাই নুনের ছিটে দিতে চাইনি। তোমাকে যে আমি বড় দাদার থেকে বেশি শ্রদ্ধা করি, তাই তোমার যন্ত্রণাটা যে আমার বুকে সেল হয়ে বিঁধছে গো।
রজত তুই
আমি কিন্তু কথা দিচ্ছি সিদ্ধান্ত দা, ওদের কিন্তু আমি ছাড়বো না। আমি প্রমাণ করে দেবো সিদ্ধান্ত সরকার কোনো অন্যায় করেনি, করতে পারে না।
না রজত না, এইভাবে তুই নিজের জীবনে ঝুঁকি নিস না। আমার লড়াইটা আমাকেই লড়তে দে।
লড়াই? কিসের লড়াই তোমার? কার সঙ্গে তুমি লড়াই করবে বলো, বলো না কি হলো?
সে সে অনেক কথা মথুরা, পরে তোমায় আমি সব বলবো। একটু আগে তুমি কি সর্বনাশের কথা বলছিলে না?
সেটা সেটা শুনলে হয়তো তোমার মাথায় আকাশ ভেঙে পড়বে।
যে দলিলটা তুমি আমার কাছে রাখতে দিয়েছিলে সেটা সেটা আমি খুঁজে
যদি কোনোদিন ফিরে এসে সেই দলিলটা দাবি করে, তাহলে যে তাহলে যে আমি তার কাছে চোর সাব্যস্ত হয়ে যাব। আমি চোর, আমি আবার চোর হয়ে গেলাম।
কে তোমাকে চোর বলেছে বলো না?
আমি আমি বলছি দিদি, তোমার বরের না ওই অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট কিচ্ছু হয়নি। আরে সারা শরীরে যা দেখছি না এসব হচ্ছে গণধোলাইয়ের চিহ্ন।
গণধোলাইয়ের চিহ্ন মানে?
হ্যাঁ, আসলে তোমার বর হচ্ছে।
দোহাই দোহাই বৌমা, তোমার হাত জোড় করে অনুরোধ করছি, তুমি চুপ করো।
আমাকে চুপ করে রাখলেও এই সারা দুনিয়াকে চুপ করাবে কি করে? আরে চারিদিকে তো একবারে আপনার কুকীর্তি ঝিঝি পড়ে গেছে।
চুপ কর, চুপ কর উর্মি, চুপ কর। আমার স্বামীকে তুই কতটুকু চিনিস? এই পাঁচ গায়ে আমার স্বামীর মতন আর একটা সৎ আদর্শ মানুষ হয় না।
আমার কথা বিশ্বাস না হয় নিজের স্বামীকে জিজ্ঞাসা করো না। আরে ফ্যাক্টরির মাল চুরি করে পাচার করতে গিয়ে আরে ধরা পড়ে আরে গণধোলাই খেয়েছে কিনা?
কি বলছিস বলো না? কি বলছিস? যে মানুষটা সারা জীবন সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বেঁচে এসেছে, আর তাকে কিনা ওরা চুরির অপবাদ দিচ্ছে।
তোমার বিশ্বাস হয় মধুরা, আমি চুরি করতে পারি?
না না গো না, যে মানুষটার সঙ্গে আমি এতগুলো বছর কাটালাম, তাকে তাকে আমার চেয়ে আর ভালো করে চিনবে কে বলো তো? তাই তাই সারা দুনিয়ার মানুষ যদি তোমাকে চোর বলে, আমি জানি, আমি জানি তুমি চোর না, তুমি চুরি করতে পারো না গো, তুমি চুরি করতে পারো না।
মধুরা,
তোমার তোমার বড্ড লেগেছে তাই না গো? তুমি দেখে নিও না, তুমি দেখে নিও, যারা তোমাকে এইভাবে গায়ে হাত তুলেছে তাদের হাতগুলো একেবারে পঙ্গু হয়ে যাবে, পঙ্গু।
তোর স্বামীকে নিয়ে আমার আদিক্ষেতা। আমার স্বামী এমন চুরি করে আরে গণধোলাই খেয়ে এলে না, আমি তাকে বিষ খাইয়ে মেরে ফেলতাম।
ওর কথায় তুমি দুঃখ পেয়ে না।
ওর কথায় তুমি দুঃখ পেও না গো, ওর কথায় দুঃখ পেও না। যে যাই বলুক না কেন, আমার কাছে তোমার কথাই হচ্ছে শেষ কথা।
তোমার বিশ্বাস যখন আমার পাশে আছে তখন আর আমি ভেঙে পড়বো না মধুরা। কিন্তু চুরির দায়ে আমার জেল হয়ে গেল, একটা সান্ত্বনা নিয়ে অন্তত বেঁচে থাকবো যে তুমি অন্তত আমায় ভুল বোঝনি।
কেন ভুল বুঝবো বলো তো, কেন ভুল বুঝবো? ভুল করার মানুষ তো কিন্তু কিন্তু কি হয়েছে সেটা তো বলবে।
তুমি নও।
বলতে আমার বড্ড ঘেন্না হচ্ছে মধুরা, আমাকে কোম্পানি থেকে সরানোর জন্য একটা ঘৃণ্য চক্রান্ত করা হয়েছে, আর সেই চক্রান্ত করেছে আমার নিজের ভাই জয়ন্ত।
না, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা। আপনি নিজে কোম্পানির মাল লরি করে পাচার করছিলেন, আর সেটা আমার স্বামী দেখতে পেয়ে ধরিয়ে দিয়েছে বলে এখন সাফাই গাইতে বলছেন। আপনার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। আরে চোর কোথাকার চোর!
করছে পুণ্যের বিচার, মিথ্যে করছে সত্যের সমালোচনা। আর আজ তো কুকুর চুরি করা চোরটা বলে কিনা এই সাধু বেটাই চোর।
কে তুমি? কেনই বা তুমি এখানে এসেছো?
আমি এই সমাজের নিরাপত্তা রক্ষী গো বাবু। অন্ধকার সমাজে যে পাপাচার অনাচার চলছে তার প্রতিকার করাই আমার কাজ। কিন্তু এই সমাজে আমি নিজেই নিজের নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই এই সমাজকে নিরাপত্তা দিতে না পারলেও এই সমাজের আলো আঁধারি চিত্রগুলোকে আমি তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আলো আঁধারের চিত্র মানে?
হ্যাঁ গো মা, কিভাবে সত্যকে কলুষিত করে মিথ্যাকে জিতিয়ে দেওয়া যায় তার চক্রান্ত চলছে। কিভাবে উদর উদর ঘাড়ে চাপিয়ে নির্দোষকে দোষী সাজানো যায় আমি দেখেছি সব সব।
এই এই পাগলা, তখন থেকে দেখছি খুব পাগলামি শুরু করেছিস। যা ভাগ ভাগ এখান থেকে, নইলে কিন্তু ঝাঁটা মেরে আমি তাড়াবো, ঝাঁটা মেরে।
খবরদার উর্মি, এই বাড়িটা কিন্তু তোর একা নয় যে তুই যখন তখন যাকে তাকে ঝাঁটা মেরে বের করে দিবি।
তাই নাকি? এই পাগলাটা, আরে তোমাদের হয়ে দুটো ভালো ভালো কথা বলেছে বলে তোমাদের আপনজন হয়ে গেল, তাই না? আরে হবেই তো, যারা যেমন তাদের আপনজন তো তেমনই হবে। কিন্তু এই পাগলাটাকে আমি কিছুতেই সহ্য করবো না। আসুক আমার স্বামী, ওকে এই বাড়ি থেকে তাড়াবো আমি, আর তা না হলে আমার নাম উর্মি নয়।
ও, আবার বুঝি একটা ঝড় উঠবে, আর সেই ঝড়ে হয়তো আমার বাকি সম্বলটুকু তছনছ হয়ে উড়ে যাবে।
এই বাবু, তুমি এত ভয় পাচ্ছ কেন গো বাবু? ঝড়ে তো শুধু আগাছা আর আবর্জনা কি উড়িয়ে নিয়ে যাবে, তোমার মতো মহিরুহকে নয়।
আচ্ছা, এবার বলো তো কে তুমি, কি তোমার পরিচয়?
আসল পরিচয়টা তো হারিয়ে ফেলেছি গো বাবু। তার সেই আসল পরিচয়টা খুঁজতে গিয়ে আজ আমি অনেকগুলো বাস্তব পরিচয় খুঁজে পেয়ে।
ফিরে আসছে এ বাড়িতে আবার সুখের
দিন ফিরে আসছে, তার আভাস আমি পাচ্ছি। বৌদিমণি তার সেবা শুশ্রূষা দিয়ে খোকাবাবুকে সুস্থ করার চেষ্টা চালাচ্ছে, আর খোকাবাবু।
মাধবদা, মাধবদা, শিগগিরই তুমি আমায় লুকিয়ে নাও।
কেন গো খোকাবাবু, তুমি বুঝি বৌদিমণির সঙ্গে লুকোচুরি খেলছো?
লুকোচুরি নয় গো, লুকোচুরি নয়, বউ আমাকে পড়তে বলেছিল আর আমি পালিয়ে এসেছি।
কি খোকাবাবু, লেখাপড়া না শিখলে হয়? এই দুনিয়াটাকে চিনবে কি করে?
দুনিয়াটাকে জেনে হবে কি?
মানুষ চিনতে পারবে গো খোকাবাবু, মানুষ চিনতে পারবে, বুঝতে পারবে কে তোমার ভালো চায় আর কে চায় ক্ষতি।
মাধবদা,
তাই বলছি, তুমি বৌদিমণির কাছে মন দিয়ে লেখাপড়া শিখো।
না না না, আমি লেখাপড়া শিখবো না। তুমি তো জানো লেখাপড়া শিখতে গিয়েই তো আমি অসুস্থ হয়ে পড়েছিলাম।
সে কি, লেখাপড়া শিখলে আবার কেউ অসুস্থ হয় নাকি?
না না, লেখাপড়া শিখলে কেউ অসুস্থ হয় না, তবে এর পেছনে একটা গভীর চক্রান্ত আছে।
গভীর চক্রান্ত?
হ্যাঁ গো বৌদিমণি, অনেক না বলা গোপন কথা আমার মনের ভিতরে গুমড়ে গুমড়ে কাঁদছে। তুমি চাইলে সব আমি তোমাকে খুলে বলবো। আমার খোকা বাবুর বড্ড বিপদ, তুমি খোকা বাবুকে বাঁচাও বৌদিমণি, ওকে তুমি বাঁচাও।
বউ, মাধবদা কোন বিপদের কথা বলে গেল?
হ্যাঁ,
তবে কি আমি
না না গো না, আমি থাকতে তোমার কোনো বিপদ হতে পারে না। এবার বলো, তুমি কার কাছে লেখাপড়া শিখতে?
একটা মাস্টার মশাই আমাকে খুব পড়াতে আসে, কিন্তু ওই বজ্জাত উকিলটা নিজে পড়াবে বলে মাস্টারকে তাড়িয়ে দিল।
ওই উকিল বাবু তোমাকে পড়াতেন?
পড়াতো না ছাই, পড়ার সময় এক গ্লাস দুধ এনে বলতো, খোকা বাবু এই দুধটা খেয়ে নাও, ভালো করে পড়াশোনা শিখবে।
কি বলতো?
কিন্তু হাই হরি, পড়াশোনা শিখবো কি, দুধ খেয়েই আমি যে ঘুমিয়ে পড়লাম, সারা রাত আর আমার ঘুম ভাঙত না।
ওমা, সে কি? তারপর?
তারপর আমি এক সময় অসুস্থ হয়ে পড়লাম, আর আমার লেখাপড়া হলো না।
তার মানে চক্রান্তর বীজ শুরু হয়েছে অনেক আগে থেকেই।
জানো বউ, আমি কি আর কোনোদিন সুস্থ হব না? সারা শরীরটা আমার থরথর করে কাঁপে, শরীরে একটুও শক্তি নেই।
আমি আমি তোমাকে শক্তি এনে দেবো, কিন্তু আজ থেকে আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে।
কি করতে হবে বলো, আমি সব শুনবো।
আমার প্রথম কাজ, আজ থেকে এই বাড়িতে আমি ছাড়া আর অন্য কারোর হাতে তুমি কোনো খাবার খাবে না, কোনো খাবার, ওষুধ, এমনকি এক বিন্দু জল পর্যন্ত নয়। মনে থাকবে?
খুব থাকবে। আর তারপর
সবার আগে তোমাকে মন দিয়ে লেখাপড়া শিখতে হবে।
আবার লেখাপড়া?
হ্যাঁ, শুধু শারীরিক বল অর্জন করলেই হবে না, তোমাকে মানসিক বল অর্জন করতে হবে, মানে বুদ্ধির বল অর্জন করতে হবে। আর তার জন্য তোমাকে লেখাপড়া শিখতে হবে।
কিন্তু আমার যে লেখাপড়া করতে ভালো লাগে না।
যাতে ভালো লাগে আমি সেই ব্যবস্থাই করেছি। এই নাও, আমার কাছে বসো, বসো না, এখানে বসো। এই দেখো, আজ আমি তোমাকে গান গেয়ে গিয়ে পড়াবো, আমার সঙ্গে সঙ্গে তুমিও বলবে। A for apple, B for ball. বলো বলো আমার সঙ্গে।
A for apple, B for ball.
A for apple.
বলি এটা বাড়ির বৈঠকখানা না বৈঠকে গানের আসো?
গানের আসর হবে কেন? এটা তো আমার পড়াশোনার আসর। আমি এখন আমার বইয়ের কাছে পড়াশোনা করছি, তুমি যাও তো বাপু, এখান থেকে যাও।
কি আমাকে এখান থেকে চলে যেতে বলছি? বিয়ে করে নিজেকে খুব মরদ মরদ ভাবতে শিখেছি। এক চড় তো মরদ। যা ভাগ এখান থেকে, ওর সঙ্গে আমার কথা আছে।
না, আমার বইয়ের সাথে তোমার কোনো কথা থাকতে পারে না। তোমরা সবাই এক একটি শয়তান। তুমি আমার অনেক ক্ষতি করেছো। ওই শয়তান উকিল আর তুমি মিলে আমার খাবারে একটা বিষাক্ত ওষুধ মিশিয়ে দিতে তুমি আমাকে অসুস্থ করে রাখছো।
আহ, তোকে এই কথা কে বলেছে বল? তাকে আমি এক্ষুনি গুলি করে মেরে ফেলবো।
না, আমি বলবো না,
বল বল বলছে শয়তান, বল।
না বলবো না।
সাবধান বাবু, আমার স্বামীর গায়ে আর একবার হাত তুললে তাহলে তোমাকে আমি এমন কেলাবো না, তুমি তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা দেখে নিজেই বুঝতে পারবে না তুমি সুদর্শন নাকি কুদর্শন।
মার টাকা পালার মালামাল গন্ধ পেয়েছে। তুই জানিস না আমি কি মা? তোকে আজ আমি আমার কামনার চুল্লিতে তন্দুরি চিকেন বানিয়ে যাতে।
আরে বাবু করো কি করো কি, আমি তো তোমার সাথে অভিনয় করছিলাম।
অভিনয়?
নয় তো কি? আরে আসলে ওই খ্যাপাটা, ওই খ্যাপাটার সামনে যদি আমি তোমাকে বকাবকি করি না, তাহলে ওই খ্যাপাটা আমাকে সত্যিকারের বউ ভেবে আমার বসে এসে উঠবে আর বসবে, বসবে আর উঠবে।
ও তাই বললো, আমার মাথায় তো এখন রক্ত উঠে যাচ্ছিল, এক্ষুনি তোমাকে হয়তো
ও ও বউ, ওকে তুমি বেশ করে বকে দাও তো, ও যেন আর আমাকে কখনো না মারে।
না, মারবে না। আর আর এই মারটার কথা তুমি কিন্তু কোনোদিন ভুলো না। এই মারটা যতদিন তার দ্বিগুণ করে তুমি ওকে ফেরত না দিতে পারো, ততদিন এই মারের যন্ত্রণাটা তুমি তোমার মনের মধ্যে ধিক ধিক করে জ্বালিয়ে রাখো।
জ্বালিয়ে রাখবো বউ, জ্বালিয়ে রাখবো। দেখতে যে আমাকে দেবো,
হ্যাঁ বলো।
তুমি আমার মনে বল এনে দাও, আমার শরীরে শক্তি এনে দাও, ওকে আমি এমন মার মারবো সারা শরীরের ও দাগ গুনে শেষ করতে পারবে না, কখনো না, কখনো না।
তোমার পাল্লায় পড়ে পাগলাটা তো দেখছি একেবারে পাগলা থেকে একেবারে ইয়ে হয়ে গেছে।
বাবু, বাবু গো, এ তোমরা কার সাথে আমাকে বিয়ে দিলে বলো তো? এ মরদ না একটা বাচ্চা ছেলে? হ্যাঁ? ও তো সুহাগ ভালোবাসা কিচ্ছু বোঝে না, তাহলে বাচ্চা পয়দা করবো কি করে?
আর বাজে,
আর বাচ্চা পয়দা না করতে পারলে আমার যে এখান থেকে ছুটি নেই।
আরে কি বুঝছি, সত্যি সত্যি ওই পাগলাটার বাচ্চা পেটে নিবে নাকি?
তা না হলে তো সম্পত্তির মালকিন আমি হতে পারবো না।
ও নিয়ে তোমায় ভাবতে হবে না, গান দরকার হলে আমি তোমার পেটে বাচ্চা।
ছি, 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 ছি। এ তুমি কি কথা বললে গো বাসুর ঠাকুর? এই কথা শোনা হচ্ছে আমার মহাপাপ। এই কথা যদি লোকে শুনে যে ভাসুর আর বাদর বউয়ের সম্পর্ক নিয়ে হাসাহাসি করবে।
এই, এই, নাটক করো না তো, কে কোথায় কি বললো সে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। শোনো, তোমাকে আর খুব বেশি দিন এখানে থাকতে হবে না। আমরা তোমার একটা জাল উইল বানিয়ে ফেলেছি, তাতে উল্লেখ আছে এক বছর আগে তোমাদের বিয়ে হয়ে গেছে, আর সেটা কোর্টে দাখিল করতে পারলে তুমি এই সমস্ত সম্পত্তির মালিকানা পেয়ে যাবে।
তবে যে তোমরা বলছিলে বাচ্চা পয়দা না করতে পারলে আমি এই সম্পত্তির মালিকানা পাবো না।
বাচ্চার জন্য আর ভাবতে হবে না। এই দেখো, তোমার জন্য এই বস্তি থেকে একটা বাচ্চা ভাড়া করে এনেছি,
হ্যাঁ?
বাচ্চা ভাড়া করছি মানে এর জন্য কত টাকা গুনতে হবে?
রোজ পাঁচ হাজার।
শালা, আমার কি টাকার গাছ আছে নাকি? আমি বাচ্চা পোষার জন্য পাঁচ হাজার টাকা করে গুনবো?
যান, ফিরে দিয়ে আসুন।
লেখা পা সামলা। বলি এত রাগারাগি করছেন কেন? আগে হিসেবটা ভালো করে বুঝুন। এই সুন্দরী রানী বাচ্চা পয়দা করার জন্য দশ লাখ টাকা চেয়েছে, কিন্তু এই বাচ্চাটাকে মাত্র দশ দিন রেখে দিলেই যদি পঞ্চাশ হাজার টাকাতে এই কাজটা হাসিল করা যায়, তাহলে খামোকা দশ লাখ টাকা গুনতে যাবেন কেন?
তা অবশ্য ঠিক। এই এতদিন পরে আপনার মগজ থেকে একটা সুবুদ্ধি বেরোলো।
আমার মগজটাই তো সুবুদ্ধির কারখানা। বলি ও সুন্দরী রানী, এবার নকল বউ থেকে এই বাচ্চাটাকে কোলে নিয়ে একবার নকল মা হয়ে যাও তো দেখি।
বলো। হাই মা, তুমি কি বলছো গো বাবু? এখনো সাত দিন আমাদের বিয়ে হলো না, আর এর মধ্যে বাচ্চা হয়ে গেল। আরে লোকে শুনলে যে হাসাহাসি করবে।
বলুন, ওই বাচ্চা তুলে নি, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে এটা আমার বাচ্চা। কিন্তু তখন থেকে বাচ্চাটা কাঁদছে কেন? নিশ্চয়ই ওর খিদে পেয়েছে। আরে ওকে কিছু দুধ দুধ খেতে দাও।
বাবা, এটা কি আমার বাচ্চা নাকি যে দুধ দুধ খাওয়াবো?
দুধ খাওয়ালে ওর বাচ্চা থামবে না, ওর চাই একটা স্পেশাল ওষুধ, আর এই ওষুধটা খেলেই ওর কান্না থেমে যাবে।
এটা কি ওষুধ? হ্যাঁ, এটা কি ওষুধ?
এই তো দেখছি যতই মতো কাজ। তবে ওষুধটা কি ধর্মদাস বাবু?
তার আগে একটা গল্প বলি শুনুন। জন্মের পর থেকে এই বাচ্চাটার কান্না মোটেই থামছিল না। দাইমা এসে ওর মুখে মধু দিল, তবুও কেঁদে চলেছে। দুধ দিল, তবুও কান্না থামছে না। শেষে ওর দাদু এসে ওইটা দু চামচ খাওয়াতেই একবারে ম্যাজিকের মতো কান্না থেমে গেল। আর এটাই হলো সেইটা,
সে তো বুঝলাম, কিন্তু ওষুধটা কি?
একেবারে আঁকাটা চুল্লু।
এই বাচ্চাটা দেখছি জন্ম থেকে চুল্লু খায়।
জন্ম থেকে না হলেও আমরা জন্ম দেওয়ার আগে থেকে আমরা আমরা তোকে চুল্লখোর বানাবো। ভারত সরকার ঢালাও মদের লাইসেন্স দিয়েছে। আমার নামে বেনামে চার পাঁচটা মদের দোকান খুলে বসে আছে। এখন ওইভাবে যদি মাতাল তৈরি করতে না পারি তাহলে আমারও ব্যবসা চলবে কি করে?
সেটা তোমরা যা খুশি করো বাবু, আমার জানা দরকার নেই। কিন্তু আমি যেটা বলছি সেটা শোনো, আমি এই চুল্লুখোর বাচ্চার মা হতে পারবো নি বাবু। এই রইল তোমাদের বাচ্চা, আর এই রইল চুল্লু। আমি চললাম, টাটা, বাই বাই।
কাজ করছি না মানে কি? হ্যাঁ, এখন তো কালো করে নকল বউ সাজিয়ে তোকে এই বাড়িতে নিয়ে এলাম, অনেক টাকা খরচ করে। এখন বলছিস কিনা আমি বাচ্চা বলবো না?
দোকানে আনলি?
আরে থামো বাবু, থামো থামো থামো। ওই যে গোটা বাংলায় একটা কথা বলে না, না ধমকানি, ওটা অন্য কাউকে দেখাবে বাবু, আমাকে নয়। হ্যাঁ, আমি যে তোমার এই কোটি সম্পত্তির একমাত্র তার রূপের তাস, সেটা আমার থেকে তুমি ভালো মতো জানো।
কি মুশকিল, নিজেদের মধ্যে এত ঝগড়াঝাটি করছেন কেন? একটা রফা করে নিলেই তো হয়। বলি ও সুন্দরী রানী,
দেখো বাবু, ওসব রফা টফা আমি একদম করবো না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই বাচ্চাকে নিয়ে যদি আমাকে কোর্টে উঠতে হয় তাহলে আমাকে অগ্রিম দশ লাখ টাকা দিতে হবে। এই আমি বলে রাখবো। হ্যাঁ।
লেখা হ্যাঁ সামলা।
এ শালি ভেবেছে কি সুযোগ বুঝে আমাকে ব্ল্যাকমেল করছে? তুই জানিস না সুন্দরী আমি কি মাল?